দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, আগের দিন তোমাদের আমি শুরু করেছিলাম ভারতের প্রাচীন যুগের ইতিহাসের উপাদান। হ্যাঁ, প্রাচীন যুগের ইতিহাসের উপাদান আমি এখানে তোমাদের ছকের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। প্রাচীন যুগে ভারত ইতিহাসের উপাদান হলো দু ধরনের। একটা এক নম্বর হচ্ছে সাহিত্যিক উপাদান, দু নম্বর হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। আবার সাহিত্যিক উপাদানকে আবার দুভাগে ভাগ করা হয়েছে। সাহিত্যিক উপাদান ধরো দেশীয় সাহিত্য আছে, বিদেশি বিবরণ আছে, দুটো ভাগ, একটা হচ্ছে দেশীয় সাহিত্য, একটা হচ্ছে বিদেশি বিবরণ। দেশীয় সাহিত্য সম্পর্কে আমি তোমাদের আগের দিন আলোচনা করেছি, আশা করি তোমরা দেখেছো বা পড়েছো বা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো, যে জায়গাটা তোমরা বুঝতে পারবে না সেগুলো আমাকে কোশ্চেন করবে বা আমার কাছ থেকে জানার চেষ্টা করবে। এবং বিদেশি বিবরণ কি না বিদেশি, এটা আমি পরে আসছি, আগে তোমাদের দেশীয় সাহিত্যটা বুঝিয়ে দিই বা বুঝিয়ে দিয়েছি। তার থেকে যে সমস্ত ছোটো ছোটো কোশ্চেন হয় এমসিকিউ, সেগুলো তোমাদের আমি দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা তৈরি করে ফেলবে। সাহিত্য সম্পর্কে কী কী ছোটো ছোটো কোশ্চেন হবে এগুলো তোমরা অবশ্যই পড়বে, অবশ্যই জানবে এবং তোমাদের এক্সামে এগুলো অবশ্যই থাকবে। দেখো দেশীয় সাহিত্যের মধ্যে কি কি পড়ছে। এক নম্বর হচ্ছে অষ্টাধ্যায়ীর রচয়িতা কে? অষ্টাধ্যায়ীর রচয়িতা কে? না, অষ্টাধ্যায়ীর রচয়িতা হলেন পাণিনি। আমি তোমাদের এগুলো নোট দিয়ে দিয়েছি, তোমরা এগুলো দেখে নেবে, আমি এগুলো পড়ে দিচ্ছি তোমাদের একবার। অষ্টাধ্যায়ীর রচয়িতা পাণিনি। আচ্ছা, সূর্য সিদ্ধান্তের রচয়িতা কে? সূর্য সিদ্ধান্তের দু নম্বর কোশ্চেন হচ্ছে সূর্য সিদ্ধান্তের রচয়িতা হলেন আর্যভট্ট। সূর্য সিদ্ধান্তের রচয়িতা আর্যভট্ট। এগুলো সমস্ত দেশীয় সাহিত্যের মধ্যে পড়ছে। অর্থশাস্ত্রের রচয়িতা কে? না, অর্থশাস্ত্রের রচয়িতা হলেন কৌটিল্য। অর্থশাস্ত্রের আমি দুবার ধরে তোমাদের আলোচনা করে দিচ্ছি, তাছাড়া তোমরা এই নোটসে দেখে নেবে। অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য। আচ্ছা, হর্ষচরিত কার রচনা? হর্ষচরিত হচ্ছে বাণভট্টের রচনা। হর্ষচরিত রচনা কে করেছিলেন? না, হর্ষচরিত রচনা করেছিলেন বাণভট্ট। এগুলো তোমাকে রিপিটেডলি তোমরা এইভাবে পড়বে এবং মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবে। শর্ট কোশ্চেন মানে এই নয় যে তোমরা শুধু মুখস্থ করে গেলে। শর্ট কোশ্চেন হচ্ছে তোমরা কোন চ্যাপ্টারে পড়ছো, কোন চ্যাপ্টারে এই কোশ্চেন আসছে এবং এই শর্ট কোশ্চেনগুলো কীভাবে এসেছে, সেইগুলো তোমরা যদি একটু বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু তোমরা কোনোদিনই ভুলবে না। হুম, তোমরা শর্ট কোশ্চেন মানে এই পড়ে নিলে, ওই চ্যাপ্টার থেকে একটা পড়ে নিলে, ওই চ্যাপ্টার থেকে একটা পড়ে নিলে, তা কিন্তু মনে থাকবে না, কোনোদিনই মনে থাকবে না। তোমরা চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোশ্চেনগুলো পড়ে যাবে, সেই শর্ট কোশ্চেনটা কোন চ্যাপ্টারে আছে, কীভাবে আসছে এবং কেন আমরা পড়ব, তাহলে দেখবে তোমাদের ভালো মনে থাকবে। আচ্ছা, গৌড়বহ কার রচনা? গৌড়বহের রচনা বাকপতি। গৌড়বহের রচনা হলো।
বিক্রমাঙ্ক দেবচরিত কার লেখা? বিক্রমাঙ্ক দেবচরিত বিলহনের লেখা। তোমরা এইগুলো বানানগুলো মানে উচ্চারণগুলো ভালো করে দেখবে, তাহলে তোমাদের কোনোদিনই কিন্তু স্পেলিং মিস্টেক হবে না। কেন উচ্চারণ যদি ঠিকমতো না করো তাহলে কিন্তু স্পেলিং মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকবে এবং তাতে কিন্তু তোমাদের এমসিকিউয়ে হাফ নম্বর করে কাটা যাবে, এটুকু মাথায় রাখবে। আর নেক্সট কোশ্চেন হচ্ছে তোমাদের রাজতরঙ্গিনীর রচয়িতা কে? রাজতরঙ্গিনীর রচয়িতা হলেন কলহন। রাজতরঙ্গিনীর রচয়িতা কলহন। তাহলে আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। বা দেশীয় সাহিত্য থেকে যে সমস্ত শর্ট কোশ্চেন, সম্ভাব্য কোশ্চেন যেগুলো আসতে পারে বা আসবে, সেগুলো তোমাদের আজকে দিয়ে দিলাম। এর পরের দিন তোমাদের পড়াবো যে ছকটা দিলাম, দেশীয় সাহিত্য এক নম্বর, দু নম্বর হচ্ছে বৈদেশিক বিবরণ, অর্থাৎ বিদেশিরা যে সমস্ত গুপ্ত যুগে, মৌর্য যুগে যারা এসেছিলেন, যেমন ফাহিয়েন, হিউয়েনসাং যারা এসেছিলেন এদেশে দূত হিসাবে, তারা এই দেশ সম্পর্কে, আমাদের মানে ভারত সম্পর্কে কী কী তথ্য রেখে গেছেন, কী কী বিবরণ দিয়ে গেছেন, সে সেগুলো আমি তোমাদের পরের দিন আলোচনা করব। তোমরা এই বিদেশি বিবরণটা একটু ভালো করে পড়ে রাখবে, দু চারবার রিডিং দিয়ে রাখবে, তাহলে তোমাদের আমি যখন পড়াবো তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে? আচ্ছা।